আসসালামু আলাইকুম, Shomoyer Pathshala YouTube channel থেকে সকলকে স্বাগতম। আজকে আমি 50তম বিসিএস এর সেট নম্বর 1 প্রশ্নটি সলভ করব। কোডের নাম হচ্ছে ধরলা। আমরা প্রশ্নটি একটু দেখে নিই। যে প্রশ্নটি পরীক্ষায় এসেছিল যে এই পরীক্ষা গতানুগতিক পরীক্ষার মতো সিকোয়েন্স মেনটেন করে নেয়। এখানে একবার এক জায়গায় বাংলা, আবার তার মধ্যে বিজ্ঞান ঢোকায় দিছে, তার মধ্যে আবার ইংরেজি, আবার গণিত, আবার সুশাসন, নৈতিকতা। হ্যাঁ, আচ্ছা, আমরা প্রশ্নটি একটু সলভ করি। 1, এটা হচ্ছে বাইনারির একটি রূপ, এটা হচ্ছে বড় গ। 2 হচ্ছে মূল্যবোধ ও সুশাসনের উপস্থিতি জাতীয় উন্নয়নের কোন দিকটিকে বেশি টেকসই করে, এটা হচ্ছে ছোট গ। দুর্বল শাসন ব্যবস্থায় উন্নয়ন প্রকল্প ব্যর্থ হয় কারণ সিদ্ধান্ত গ্রহণের স্বচ্ছতা ও সততার অভাব, এটা উত্তর হচ্ছে ছোট গ। 4, এটা হচ্ছে অথারিং হাইটস। 5 হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক নীতি ও উন্নয়ন পরিকল্পনা অনুমোদনের সর্বোচ্চ কর্তৃপক্ষ কোনটি? এটা জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি। 6 হচ্ছে খ। 7 হচ্ছে যে ভঙ্কিল পর্বত, আগ্নেয় পর্বত ও স্তূপ পর্বতের যথাক্রমে উদাহরণ যথাক্রমে রকি, ভিসুভিয়াস, ব্ল্যাক ফরেস্ট। 8 হচ্ছে যে ছোট গ। 9 ছোট গ, ঘন্টা ও মিনিটের কাঁটা একদিনে কতবার মিলিত হয়। তারপরে 10 হচ্ছে ছোট গ, দ্রুতগতি সম্পন্ন নিউট্রনগুলোকে ধীরে গতি করে ফিশনের সম্ভাবনা বাড়ানো। তারপর 11 হচ্ছে খ, ডবার বীজ। 12 হচ্ছে বড় গ। আমরা সাধারণত জানি দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকে সবগুলো গুণফল হবে উত্তরে। তাহলে দশমিকের পরে এখানে আছে 1 2 3 4 5 6, দশমিকের পরে 6টা সংখ্যা আছে, তাহলে 5 5 25, 5 25 125, তাহলে এখানে শূন্য হবে 3টা, তাহলে 3 আর 3 6, তাহলে এখানে আমাদের মিলেছে, তাহলে উত্তর হচ্ছে বড় গ। 13 হচ্ছে পারস্য উপসাগরে থেকে জ্বালানি তেলের প্রবাহ রক্ষায় মার্কিন যুক্তরাষ্ট্র তাদের কার্টার ডক্ট্রিন অনুসরণ করে, এটা হচ্ছে বড় গ। 14, এটা হচ্ছে জ্যাক্স, উত্তর ছোট গ। 15 এটা কল্লোল। 16 এটা হবে রিও ঘোষণা, জলবায়ু কূটনীতি, এটা হচ্ছে আলটিমেটলি রিও ঘোষণা, ক। 17 হচ্ছে ক, সংবিধানে আর্থিক ক্ষমতা বিকেন্দ্রীকরণের বিধান থাকা সত্ত্বেও বাস্তবে তা কেন্দ্রীয় সরকারের হাতে অতিকেন্দ্রীভূত। 18 হচ্ছে ক। 19 হচ্ছে 33 নং অনুচ্ছেদে হ্যাবাস কর্পাস রিট দায়ের করা সংবিধানের 33 নং অনুচ্ছেদে। 20 হচ্ছে কোন প্রাক্তন রাষ্ট্রপ্রধান ইন্দো প্যাসিফিক শব্দটি জনপ্রিয় করেন? এটা হচ্ছে জাপানের সাবেক প্রধানমন্ত্রী, নাম হচ্ছে শিনজো এবে। 21, গণতান্ত্রিক ব্যবস্থায় ফলপ্রসূতার জন্য অগ্রাধিকার পাবে গুণগত শিক্ষা। 22, he was believed to be an honest leader, এটা উত্তর হবে ক। 23, কোন বাক্যে সমধাতুজ কর্ম রয়েছে? আমরা জানি ক্রিয়া এবং কর্ম যদি একই ধাতু থেকে উৎপন্ন হয় তখন সেটাকে আমরা বলি সমধাতুজ কর্ম। তাহলে এমন ঘুম ঘুমিয়েছি, তাহলে এটা হবে ছোট গ। বাংলাদেশের পদ্মা ও যমুনা নদীর শাখা নদীগুলো কোনগুলা? পদ্মার শাখা নদী হচ্ছে গড়াই এবং যমুনা শাখা নদী হচ্ছে ধলেশ্বরী। এটা উত্তর হবে বড় গ। 25, এটা হবে বাসেল কনভেনশন বিপজ্জনক বর্জ্যের আন্তঃসীমান্ত পরিবহন নিয়ন্ত্রণ করে, এটা হবে ছোট গ। 26, কম্পিউটার সায়েন্সে ট্রোজান হর্স একটি, এটা হবে ম্যালওয়্যার, উত্তর হচ্ছে বড় গ। 27 হচ্ছে যে কারেক্ট আইডেন্টিফাই স্পেলিংটা, এটা হবে ক। মিয়ানমার পরিচালিত স্ক্যাম সেন্টারগুলো মোকাবেলা সম্প্রতি কোন দেশ স্ক্যাম সেন্টার স্ট্রাইক ফোর্স চালু করেছে? এটা হচ্ছে ছোট গ। 28, 29 পরের পেজ থেকে আমরা একটু দেখব। 29 যে কোন মূল্যবোধের সারসত্তাকে, কোনটি মূল্যবোধের সারসত্তাকে প্রতিফলিত করে? এটা হচ্ছে খ, এটা উত্তর হচ্ছে গ, নৈতিক আচরণ নির্দেশক বিশ্বাস ও নীতি। 30 হচ্ছে যে উচ্চ ফলনশীল ধানের জাতের ধান হচ্ছে বৃশাইল এবং গম হচ্ছে বলাকা, উত্তর হচ্ছে গিয়ে গ। হ্যাঁ, এটা সঠিক অ্যান্টোনিম হচ্ছে ডালনেস। 32 হচ্ছে 4.4 4:9। 33 হচ্ছে প্রেষণা। 34 হচ্ছে শক্তিশালী চুম্বক রেডিও তরঙ্গ ব্যবহার করে ইমেজ তৈরির মাধ্যম। 35 হচ্ছে লুইপা। 36 হচ্ছে নিচু মানের। 37 হচ্ছে ক চৈতন। 38 হচ্ছে আমরা সাধারণত জানি নেটোর সর্বশেষ যেটি নেটোতে যোগদান করেছে এটা হচ্ছে সর্বশেষ হচ্ছে গিয়ে সুইডেন 32তম এবং 31তম হচ্ছে গিয়ে ফিনল্যান্ড। এবং আমরা সাধারণত জানি নেটো প্রতিষ্ঠিত হয়েছে 1949 সালে। 39 হচ্ছে এটা হবে এনডিবি, ব্রিক্স কর্তৃক অবকাঠামো এবং টেকসই উন্নয়ন প্রকল্পের অর্থায়নের লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছিল এনডিবি। আচ্ছা, 40 নম্বর হচ্ছে এটা হচ্ছে খ, এটা হচ্ছে business confidence is on the up, এটা হচ্ছে খ। 41 হচ্ছে খ। 42 হচ্ছে বড় গ। 43 হচ্ছে জামাল নজরুল। কোন বাঙালি বিজ্ঞানী কৃষ্ণ গহ্বর নিয়ে গবেষণা করে? আমরা জানি জামাল নজরুল হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন পদার্থবিদ, উনি স্টিফেন হকিংয়ের রুমমেট ছিলেন।
আমরা ওনাকে চিনি কম। আচ্ছা, পরবর্তীতে 44 হচ্ছে 60টি, 45 খ, 46 এতে কার্বন নিঃসরণ প্রায় 0, 47 নাগরিকের অংশগ্রহণ খ, 48 ক্যানকুন চুক্তি, 49 কালিয়াকৈর, 50 বাংলাদেশের উন্নয়ন ধারা সবচেয়ে বড় কাঠামোগত বিপরীত কোনটি? এটা উত্তর হবে শক্তিশালী সামষ্টিক অর্থনৈতিক সূচকের পাশাপাশি দুর্বল প্রাতিষ্ঠানিক শাসন ব্যবস্থা খ। 51 1997 হবে বাংলাদেশের সরকার এবং PCJSS এর মধ্যে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কবে স্বাক্ষরিত? এটা 1997 সালের 2রা ডিসেম্বর। উত্তর হবে ছোট গ। তারপরে আমরা ক্লাউড কম্পিউটিং কোন পরিষেবা প্রদান করে? এটা হচ্ছে ছোট গ। এপি, এটা হচ্ছে মৌমাছি ও মধু। স্বচ্ছতা কেন সুশাসন সম্পর্কে নাগরিকের ধারণাকে উন্নত স্বচ্ছ করে? এটা হচ্ছে ছোট গ। আন্তর্জাতিক অর্থায়নের ভিত্তি করে সাধারণত ব্রেটন উডস কোথায় অনুষ্ঠিত? এটা হচ্ছে গিয়া নিউ হ্যাম্পশায়ার। 57 নম্বর হচ্ছে ক। কোন মাইক্রোওয়েভ ওভেনের কার্যনীতিতে সর্বোত্তমভাবে বর্ণনা করতে পারে? এটা হচ্ছে ক। আমরা পরের পেজ যাব 58 থেকে। আচ্ছা, পরমের শব্দটির সন্ধি বিচ্ছেদ কি? পরম যোগেশ খ। 59 এটা হচ্ছে গিয়া এডওয়ার্ড ফিটজারেল্ড খ। 60 হচ্ছে বড় গ। 61 বড় গ। ময়মনসিংহ গীতিকে কয়টি ভাষা? এটা হচ্ছে 23টি হবে। জানুয়ারি মাস হলে এখন থেকে 100 মাস পর এটা হচ্ছে মে মাস। কাগজের প্রধান রাসায়নিক উপাদান কোনটি? এটা হচ্ছে সেলুলোজ। সংস্কার কমিশন নতুন সংস্কার প্রস্তাব বাংলাদেশের সংসদের উচ্চকক্ষ থাকবে 100। 66 হবে ঘনকটি আবার অর্ধেক ডুবে যাবে, ছোট গ। 67 হচ্ছে একত্রিত স্থায়িত্ব অর্ধাঙ্গিনী। এটা হচ্ছে এখানে সবগুলো বানানি সঠিক। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক ফকির গরিবুল্লাহ। 59 2x² + 3x + 1 এটা হবে -3/4। 70 এটা হবে শেক্সপিয়রিয়ান। 71 অবলোহিত অঞ্চল। 72 নৈতিক নীতি স্বচ্ছতা সামাজিক দায়বদ্ধতা খ। 73 44 লামিয়া একটি শ্রেণীর সামনে থেকে নবম ও পেছন থেকে 36তম, এটা হবে 44। হ্যাঁ, নিচে কোনটি সঠিক? গ্যাজেট ডাবল টি, এটা হবে সঠিক। 75 কোন ভূরাজনৈতিক তত্ত্ব বিশ্ব আধিপত্যের চাবিকাঠি ইউরেশিয়ার নিয়ন্ত্রণকে সমর্থন করে? এটা হচ্ছে হটল্যান্ড তত্ত্ব। আচ্ছা, 76, কোন ফসলটি রপ্তানি বহুমুখীকরণ সমান? এটা হচ্ছে পাট। 77, তৈরি পোশাক। বাংলাদেশের রপ্তানি এর প্রধান সবচেয়ে বেশি রপ্তানি হয় তৈরি পোশাক রপ্তানি। 78 হচ্ছে খ। উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে উত্তর রেখা হলে 38 ডিগ্রি উত্তর অক্ষাংশ। 80 হচ্ছে যে জলবায়ু পরিবর্তন জাতীয় ফ্রেমওয়ার্ক, এটা সাধারণত বন, জার্মানির বন শহরে এটা। 81 হচ্ছে ক। 82 হচ্ছে অশনি সংকেত। 83 কোন টিস্যু পেশিকে হাড়ের সাথে সংযুক্ত করে? এটা হচ্ছে টেন্ডন। 40 থেকে 50-এর মধ্যবর্তী একটি সংখ্যা দুইভাবে নেওয়া হলে মৌলিক সংখ্যা কতটি? এটা হচ্ছে ক। মা তার সন্তানকে ভালোবাসেন, এটি কোন ধরনের বাক্য? এটা হচ্ছে অস্তিবাচক। মার্কিন যুক্তরাষ্ট্র কত সালে রাশিয়ার কাছ থেকে আলাস্কা ক্রয় করেছে? 1867 সালে। কোনটি ব্রিক্সের প্রধান লক্ষ্য? এটা হচ্ছে বিশ্ব অর্থনীতি আর্থিক প্রতিষ্ঠানগুলোর সংস্কারপূর্বক উদীয়মান অর্থনৈতিক দেশগুলোর স্বার্থ রক্ষা। 88, এটা হচ্ছে যে আপনার পার্সোনাল কম্পিউটারে পিসি কোনো একটি প্রোগ্রামের কর্মদক্ষতা বৃদ্ধির জন্য কোন কাজটি করা সর্বোত্তম হবে বলে আপনি মনে করেন? এটা হচ্ছে প্রোগ্রামটির জন্য এমন একটি অ্যালগরিদম তৈরি করা। হ্যাঁ, এটা হচ্ছে ক। 89 হচ্ছে যে হ্যাঙ্গার, হাঙ্গার, বড় ছোট গ। আচ্ছা, 90 যে একজন টাইপ 1 ডায়াবেটিক রোগীর ক্ষেত্রে কোন বক্তব্যটি সঠিক? এটা হচ্ছে বিটা কোষগুলোর অটো ইমিউন ধ্বংসের কারণে অগ্নাশয় অপর্যাপ্ত ইনসুলিন তৈরি করে, এটা হচ্ছে খ। 91 হচ্ছে বড় গ, বাণিজ্য ও অবকাঠামোর একটি বিশ্বব্যাপী নেটওয়ার্ক তৈরি করা। 92 হচ্ছে সাধারণত যেটা ফেসবুক, অ্যামাজন, ইউটিউব সবগুলা। 93 হচ্ছে যে প্রথা। 94 হচ্ছে নয়বহুব্রীহি, নয় তৎপুরুষ, এটা হচ্ছে বহুব্রীহি, এটা হচ্ছে ক, 94। 95 হচ্ছে 2004 জারিনার জন্ম 29 ফেব্রুয়ারি। 95 হচ্ছে 96 হচ্ছে সাধারণত ঢাকা মুসলিম সাহিত্য সংসদ প্রতিষ্ঠিত 1926 সালে। 97 হচ্ছে কারমান লাইন। 98 হচ্ছে প্রস্তুতি, দুর্যোগ ব্যবস্থাপনার প্রথম ধাপ হচ্ছে প্রস্তুতি।
তারপরে আকাশ ও পৃথিবীর অন্তরাল, এটা হচ্ছে রোদসী। এভারেস্ট শৃঙ্গের তিব্বতী চীনা নাম, এটা হচ্ছে চোমোলাংমা ও কোমোলাংমা, উত্তর হচ্ছে খ। পথের রাজা, এটা হচ্ছে রাজপথের যে ব্যাসবাক্য, পথের রাজা। প্রত্যয়ন বায়ু উত্তর গোলার্ধে, এটা হচ্ছে দক্ষিণাঞ্চল পূর্ব দিকে। 103 হচ্ছে ইমেজ হতে টেক্সট, OCR মানে ইমেজ থেকে টেক্সটে রূপান্তরের জন্য ব্যবহার করা হয়। ঘূর্ণিঝড় সিডর হয়েছিল 2008 সালে, আইলা হয়েছে 2009 সালে, উত্তর হচ্ছে খ। সংখ্যাগুলোর গড়, এটা হচ্ছে 3/2। 105। 106 NPN ট্রানজিস্টরে প্রধান চার্জ বহন করে, এটা হচ্ছে ইলেকট্রন। 107 হচ্ছে স্বচ্ছতা, জবাবদিহিতা, নৈতিকত্বের নৈতিক নেতৃত্বে, বড় গ। 108 হচ্ছে ছোট গ। 109 হচ্ছে যে মুনাফার হার কত হলে কিছু পরিমাণ টাকা চক্রবৃদ্ধি হারে 10 বছরে দ্বিগুণ হবে, এটা হচ্ছে ছোট গ। আফ্রিকান উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর, এটা হচ্ছে আবিদজান। 111 কোনটি সঠিক কথোপকথন? মোবাইল ফোন অপারেটররা কোন অ্যালগরিদম ব্যবহার করে লোকেশন ট্র্যাক করে? ট্রায়াঙ্গুলেশন, এটা হচ্ছে খ। বাংলা পুঁথি সাহিত্যের উদাহরণ কিন্তু আমির হামজা। 114 হচ্ছে পিস অ্যান্ড উইজডম। প্রাচ্যের বিপরীত শব্দ হচ্ছে প্রতীচ্য। 116 হচ্ছে প্রিপোজিশন। 118 হচ্ছে পিক্সেল, এটা হচ্ছে পিকচার এলিমেন্ট। 119 সংবিধান রক্ষণ করতে হচ্ছে প্রধান বিচারপতি, যিনি সংবিধান রক্ষণ করেন। একটি ত্রিভুজে তিনটি কোণের পরিমাণ এত হলে রেডিয়ান কত? π/6। 120 পশ্চিম দিকে হবে। 121 নৈতিক শিক্ষা ও প্রাতিষ্ঠানিক শিক্ষার সমন্বয়। শাসন ব্যবস্থা মূল্যবোধ প্রাতিষ্ঠানিক করার সবচেয়ে কার্যকর কৌশল কোনটি? এটা হচ্ছে ছোট গ। HTTPS কোনটির বৈশিষ্ট্য HTTP এর সাথে যোগ করে, এটা হচ্ছে সিকিউরিটি গ। 124 প্রাচীন হরিকেল জনপদটি কোন বিভাগ সমন্বয় হয়েছে? এটা হচ্ছে চট্টগ্রাম ও সিলেট। 125 থেকে আমরা পরের পেজে দেখব। What gender is the word monarch, এটা হচ্ছে কমন। 25। 26 হচ্ছে ক।
27 হচ্ছে খ। 128 হচ্ছে ব্রেক। 129 হচ্ছে এটা অনুজ্জ্বল, ফিকা কমলা রং হচ্ছে অনুজ্জ্বল। 130 এটা হবে mRNA সরবরাহ করে যা হোস্ট কোষগুলোকে একটি ভাইরাল কোষের বা একটি ভাইরাল প্রোটিন তৈরির নির্দেশ দেয়, এটা হচ্ছে বড় গ। 131 দীর্ঘতম হচ্ছে পদ্মা। 132 হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের আয়তক্ষেত্রের চেয়ে, হ্যাঁ এটা মানে এটা হচ্ছে খ। 133 হচ্ছে Helena said that she had taken the laptop home with her, এটা হচ্ছে খ। 134 হচ্ছে আধ্যাত্মিক প্রেম অন্তর্গত অনুসন্ধান, এটা হবে ছোট গ। 135 হচ্ছে যে একটা 4 বিট বাইনারি সিস্টেম 0 এর 2S complement এর ডেসিমেল মান কত, এটা হচ্ছে 0। 134 হচ্ছে, 137 হচ্ছে শওকত আলী। 138 হচ্ছে 80। 139 হচ্ছে এটা হচ্ছে খ। 140 হচ্ছে বিশ্ব ব্যাংক গ্রুপ। 141 হচ্ছে মজলুম আদিব ছদ্মনামে হচ্ছে শামসুর রহমান। 142 হচ্ছে এটা হচ্ছে খ। 143 হচ্ছে ছোট গ। 144 হচ্ছে ছোট গ। 145 হচ্ছে ছোট গ, র্যানসমওয়্যার অ্যাটাক এটা। 146 হচ্ছে ময়মনসিংহ। 147 বিষণ্ণ শব্দটির বিশেষ্য হচ্ছে বিষাদ। 148 হচ্ছে বড় গ। 149 হচ্ছে ক, পেন্সিলটি জানালার নিচে আছে। 150 হচ্ছে রেজিস্টার। 151 হচ্ছে দক্ষ মানব সম্পদের ঘাটতি। 152 হচ্ছে 16√3। 153 হচ্ছে পুঁজি বৃদ্ধি সত্ত্বেও মোট উৎপাদনশীলতার মোট টোটাল ফ্যাক্টর প্রোডাক্টিভলি বৃদ্ধি ধীর গতির হওয়া, এটা হচ্ছে বড় গ। 155 প্রসেসরের গতি, GHz কিসের একক প্রসেসরের গতি। 156 হচ্ছে WTO, কোনটি জাতিসংঘ প্রতিষ্ঠান নয়? WTO world trade organisation, এটি জাতিসংঘের কোনো প্রতিষ্ঠান নয়। আমরা পরের পেজে দেখব কিশোর পত্রিকা হচ্ছে স্বর্ণকুমারী দেবী, ক। 158 ছোট গ। 159 বাংলাদেশ 1984 সালে গ্রীষ্মকালীন অলিম্পিকে অংশগ্রহণ করে প্রথম। 160 এটা হচ্ছে ক। 161 অর্থনৈতিক প্রবৃদ্ধি সামাজিক ন্যায়ের ভারসাম্য রক্ষা করে। 162 এটা হচ্ছে বড় গ।
এটা হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশন হচ্ছে এটা সো হবে। 63 হচ্ছে বড় গ। 64 হচ্ছে যে কোন আদালতের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করা যায় না? সামরিক আদালত। 165, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কবিগ্রন্থটি কোন বিষয়টির প্রাধান্য পেয়েছে? এটা হচ্ছে ছোট গ, ডোম সম্প্রদায়ের জীবন কাহিনী। 66 হচ্ছে বড় গ। 67 হচ্ছে 5টি। আধুনিক বাংলা নাটক মূলত কয়টি পর্বে? 5টি। 68 হচ্ছে নৈতিক মানদণ্ড জনস্বার্থ দ্বারা পরিচালিত। 59 হচ্ছে ইউরেনিয়াম 235। পরমাণু চুল্লিতে সচরাচর কোন জ্বালানি ব্যবহার করে? ইউরেনিয়াম 235। 70 হচ্ছে আরবি, ময়দান, মুনাফা, বই, এগুলো হচ্ছে আরবি শব্দ। 71 হচ্ছে ছোট গ। 72 হচ্ছে এটা হচ্ছে জার্মানির জামদানি বয়ন শিল্প, ইউনেস্কোর যেটাকে আমরা সাধারণত কালচারাল হেরিটেজের অন্তর্ভুক্ত, এটা হচ্ছে বড় গ। 73 হচ্ছে মেরু অঞ্চল, বস্তুর ওজন পৃথিবীর মেরু অঞ্চলে সবচেয়ে বেশি হয়। 74 হচ্ছে 3360। 75 হচ্ছে মারাকেশ। 76 হচ্ছে স্বরসঙ্গতি, একটি স্বরধ্বনির প্রভাবে শব্দে অপর স্বরের পরিবর্তন ঘটলে এটা হচ্ছে স্বরসঙ্গতি। 77 হচ্ছে বড় গ। 178 হচ্ছে যুগবাণী, কাজী নজরুল ইসলাম প্রবন্ধ নয়, যুগবাণী। 179 হচ্ছে তথ্য সময়ের সুসংগঠিত রূপ। 180 হচ্ছে বড় গ, স্যাটেলাইট সিগন্যাল। স্মার্টফোনে জিপিএস ব্যবহারের জন্য কোনটি প্রয়োজন হচ্ছে? Satellite signal. 181 হচ্ছে 2, পটুয়াখালী জেলায় কোনো রেল যোগাযোগ নেই। 182, বাংলাদেশের সংবিধান কার্যকর হয় 16 ডিসেম্বর 1972 সালে। সংবিধানের সংবাদপত্রের স্বাধীনতা কোন ধরনের অধিকার? এটা সামাজিক অধিকার। 185, এটা হচ্ছে মেমোরি এফেক্টের কারণে পর্যায়ক্রমে সম্পূর্ণ ডিসচার্জের প্রয়োজন হয়, এটা হচ্ছে ছোট গ। 186 হচ্ছে টু মেক এ ট্রাই। 187 হচ্ছে সপ্তম। 188 হচ্ছে খ। 189 হচ্ছে ইন এন এন্ড, এটা হচ্ছে বড় গ। 190 হচ্ছে ছোট গ। 191 হচ্ছে বড় গ। আমরা পরের পেজে যাই। 192, স্বর্গ শব্দের সঠিক শব্দজোড়া, এটা হচ্ছে বড় গ, ত্রিদীপ সুরপুর। 193, বিশ্ব অর্থনীতিতে পেপার গোল্ড বলতে কি বোঝায়? বিশেষ উত্তোলন অধিকার, এসডিআর। 194 হচ্ছে বড় গ, র্যাপিড সাপোর্ট ফোর্স, RSF।
195 হচ্ছে ছোট গ, এটা হচ্ছে gerund. It is no good falling in love at first sight, এটা হচ্ছে ছোট গ। 196 হচ্ছে পরিবেশ সুরক্ষা। 197 হচ্ছে বড় গ, তনডুল। 198 হচ্ছে আবশ্যক রায়ে কার্পণ্য অনুচিত। 199 হচ্ছে সাধারণত 2√3। 200 হচ্ছে গিয়া বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।